শুকনো কলাপাতায় সরস্বতী বানিয়ে তাক লাগিয়ে দিলেন শিক্ষক। আর মাত্র কিছু সময়ের অপেক্ষা, এরপরই আপামর বাঙালি মেতে উঠবেন বাগদেবীর আরাধনায়। তার আগেই প্রতিমা তৈরির শেষ মুহূর্তের প্রস্তুতি তুঙ্গে। এই আবহে শুকনো কলাপাতায় মা সরস্বতী বানিয়ে চমক দিলেন এক শিক্ষক। প্রতিমার উচ্চতা পাঁচ ফুট আট পাঁচ ইঞ্চি। ওই শিক্ষকের নাম তপন দাস, বাড়ি পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত গুসকরায়। তপন দাস আউশগ্রাম দুই ব্লকের রামচন্দ্রপুর এনবি বিদ্যাপীঠের শিক্ষক। শিক্ষক তপন দাস বলেন, শিক্ষকতার সঙ্গে আমার সাহিত্য সৃজনের শিল্প, খেলাধুলা, নৃত্য এই সমস্ত বিষয়গুলির ওপর একটুখানি আগ্রহ রয়েছে। সবসময় চেষ্টা করছি যে এমন কিছু একটা শিল্পের আঙ্গিকে নিয়ে আসতে, সেক্ষেত্রে উপকরণ যদি কোনো বাতিল সামগ্রী হয় সেটাকে মানুষকে আকর্ষিত করা যাবে। এখানকার দিনেই প্লাস্টিক থার্মোকল চারিদিকে রমরমা, এর ফলে কি হচ্ছে, আমাদের সেই অতীত দিনে কলাপাতায় খাওয়া, বিয়ে বাড়িতে কলাপাতা শালপাতার ব্যবহার কমে যাচ্ছে। প্লাস্টিক থার্মোকল ব্যবহারের ফলে সেগুলো চাষের জমি, পুকুর, নদী, নর্দমায় জমছে। আমাদের উন্নতি হচ্ছে ঠিকই, কিন্তু কোথাও যেন পিছন থেকে টেনে ধরা হচ্ছে উন্নয়নটাকে।
তপনবাবু, আপনি গুসকরা বাসিন্দা, অনেক কিছু বানিয়েছেন, কী কী বানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ। আমি বানিয়েছি দক্ষিণেশ্বর, কেদারনাথ, বর্ধমানের কার্জন গেট, ভুট্টার খোসার মা দুর্গা, দুটো ফ্ল্যাট, শ্রীভূমির যেবারে পুজো হলো ডিজনিল্যান্ড, ওই মডেলটা আমি বানিয়েছিলাম। আর এছাড়াও আরও অনেক কিছু আছে, পিকচার, মা দুর্গা দুটো বানিয়েছি, আর কিছু ফ্ল্যাট।
এখন কি বানিয়েছেন?
এখন আমি বানিয়েছি আমার স্কুলের জন্য মা সরস্বতী, পুরো শুকনো কলা পাতার উপর কাজ করা।
এই কলা পাতা কি কেন ব্যবহার করলেন?
আসলে কলা পাতাটা এই কারণেই ব্যবহার করলাম যে আগেকার দিনে আমাদের কোনো বিয়েবাড়ি হলে কলা পাতা শাল পাতায় যে খাওয়ার প্রচলন ছিল সেটা এখন প্রায় বন্ধ হয়ে গেছে বললেই চলে। এখনকার বিয়েবাড়িতে থার্মোকলের প্লেট, তারপরে আমাদের যে প্লাস্টিক, এগুলো খাওয়া দাওয়া চলছে। এর ফলে কি সেগুলো খাওয়ার পর ফেলে দেওয়া হচ্ছে নর্দমা, নদীতে, চাষের জমিতে, পুকুরে এগুলো জমছে। এর ফলে আমাদের উন্নতি ঘটছে ঠিকই, কিন্তু উন্নয়নটাকে কোথাও যেন একটা আটকে রাখছে। এই জন্য আমি চাইছি যে পরিবেশ বান্ধব জিনিস এই কলা পাতাটাই ব্যবহার করেছি, কারণ আমি চাইছি আবার পুরোনো দিনের এই যে কলা পাতায় খাওয়া এগুলো ফিরে আসুক এবং প্লাস্টিক মুক্ত সমাজ গড়ে উঠুক।
আচ্ছা, এই সরস্বতী পূজা কয়েকদিন বাজে,
হ্যাঁ।
তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এই পুজো কি আপনার বাড়িতেই হবে নাকি
না, এটা আমার স্কুলে হবে।
স্কুলে?
হ্যাঁ, আমার স্কুলে এটা আমি বানিয়েছি, আমার স্কুলেই হবে। তেষট্টি দিন প্রচেষ্টায় বানিয়েছি।
তেষট্টি দিন সময় লেগেছে।
হ্যাঁ, তেষট্টি দিন সময় লেগেছে।
শুধু কি এখানে কলা পাতাই ব্যবহার হয়েছে না অন্য কিছু আরও কিছু ম্যাটেরিয়ালস আছে?
হ্যাঁ আছে, বলতে গেলে এটা পুরো কার্ডবোর্ড, কার্ডবোর্ড আছে, আর আপনার কাগজের কাঠামো, কাগজের একটা কাঠামো কাগজের আছে, তার উপর কলা, সমস্ত মূর্তিটাই কলা পাতার, কলা পাতা ছাড়া অন্য কিছু নেই।
মানে কাঠামোটা কাগজের, তাই? আর সমস্ত মূর্তিটা কিসের? কলা পাতার।
আর ফেভিকল আঠা লেগেছে।
আপনি পেশায় একজন শিক্ষক, তাই তো?
হ্যাঁ, শিক্ষক। আমার আমার স্কুল হচ্ছে রায় রামচন্দ্রপুর এনবি বিদ্যাপীঠ।
কোন আচ্ছা, এই যে শিক্ষকতা করেন তার মধ্যে কীভাবে টাইম পান?
হ্যাঁ, এটা টাইম পাওয়া বলতে আমার কাজগুলো যে কাজগুলোই করেছি দু মাস আড়াই মাস করে লাগে।
তো এটা তো এটা আমার নভেম্বরেই চিন্তাভাবনা ছিল, তখনই ধরেছিল। তো ঠিক আছে, এবারে যখন করতে হবে ডিসেম্বরে আমি তিন তারিখে শুরু করি, কারণ আমার ডিসেম্বরে দশ তারিখের মধ্যে এক্সাম শেষ হয়ে যায়। তারপরে যে স্কুল যাওয়ার সময় স্কুল যাই, তখন এই কাজগুলো আমি করি, কারণ সেই টাইমে রেজাল্ট তৈরির কাজ চলে, চাপটা কম থাকে, ওই জন্য তখন থেকেই কাজটা শুরু করি স্কুলের। নিয়ে প্রায় এই ফেব্রুয়ারি মাসের এই ফেব্রুয়ারি মাসেই শেষ হয়েছে কাজটা আমার।
কোন স্কুল বললেন?
রায় রামচন্দ্র রায় রামচন্দ্রপুর এনবি বিদ্যাপীঠ।
আচ্ছা, আপনি তো এখানে তো অনেক ক্লাবে পুজো, গুসকরা শহরে ক্লাবে পুজো হয়, পাড়াতে পুজো হয়।
হুম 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 হুম।
তা এই
আমি প্রত্যেকবার এখানে বিভিন্ন ক্লাবের হয়ে এক্সিবিশন করি, যে এক্সিবিশন করি। এবারে আমি গুসকরা ছন্নছাড়া ক্লাবে এক্সিবিশন করেছিলাম আমার জিনিসগুলো নিয়ে।
এই পুজো তো আপনার এখানে ক্লাবে বা পাড়াতে বা আপনার বাড়িতেও হতে পারতো, এই স্কুলে কেন?
আমার বাড়িতেও ছোটো ঠাকুর আছে, ছোটো ঠাকুর আসে প্রত্যেকবারই, তবু ছেলেদের নিয়ে একটা আলাদাই মজা, ছাত্ররা।
মানে স্কুলেই পুজো হবে।
হ্যাঁ হ্যাঁ, স্কুলে।
ছাত্ররা কি আবদার করেছে ছাত্রছাত্রীরা?
হ্যাঁ, ছাত্র ছাত্রী সহকর্মীদের আবদারেই করা এটা আমার।
তাহলে স্কুলেই পুজোটা হবে এবারে।
হ্যাঁ, এইটা এই পুজোটা আমার স্কুলেই হবে, এই সরস্বতীটা।
কতদিন সময় লেগেছে বলছেন এটা?
তেষট্টি দিন।
তা আপনি তো অনেক কিছু বানিয়েছেন, এই মূর্তি বানালেন কলা পাতা দিয়ে, এরপরে কি আছে?
হুম। এরপর সামনে চিন্তাভাবনা আছে আরও, হয়তো আরও বড় কিছু। ছোটো পিকচার থেকে শুরু করেছিলাম কাগজের ফুল থেকে, আজকে সাড়ে পাঁচ ফুটে দাঁড়িয়েছে। দেখা যাক ভবিষ্যতে আরও বড় কিছু করার চিন্তাভাবনা আছে, তবে সেটা ওয়েস্ট মেটেরিয়ালই হবে, বাতিল সামগ্রীই হবে।